নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি বেলগাছিয়া মেট্রো স্টেশনের ঠিক পাশে। তো এখান থেকে টালা পার্ক প্রত্যয় যে পুজো প্যান্ডেলটা হচ্ছে, প্যান্ডেলে কি ভিতরে প্রবেশ করতে দিচ্ছে কিনা বা ইনোগ্রেশনের মানে পুজো প্যান্ডেলে কতদূর প্রস্তুতি হয়েছে সেটাও তোমাদের জানাবো। চলো তাহলে এই বেলগাছিয়ার তিন নাম্বার যে গেট আছে সেটা দিয়ে বেরোতে হবে এবং তিন নাম্বার গেট দিয়ে বেরিয়ে যেখানে আরজিকর হসপিটাল যেদিকে আছে সেই দিকে এগোতে হবে। তোরা এই দিকে এটা হলো বেলগাছিয়া মেট্রো স্টেশন, আর এখানে এইদিকে একটা ব্যানার রয়েছে, এখানে লেখা আছে এই দিকে হচ্ছে টালা পার্ক প্রত্যয়। তো এই দিকটা দিয়ে সামনের দিকে এগোতে হবে। তো চলো তাহলে আর একটু এগিয়ে যাওয়া যাক। এখানে কিন্তু এই রাস্তার দুপাশে এরকম বাঁশের ব্যারিকেড দেওয়া হয়ে গেছে, কারণ যেহেতু এখানে পুজো হয় তো সেই জন্য এই বাঁশের ব্যারিকেডগুলো পুজোর সময় দেওয়া হয়ে থাকে। তো এটা হলো টালা ব্রিজ। এই টালা ব্রিজের পাশ দিয়ে টালা পার্ক প্রত্যয় যেটা পুজো প্যান্ডেল আছে সেটা এই রাস্তা দিয়ে সোজা চলে যেতে হবে। বন্ধুরা এখানে একটা ত্রিকোণ পার্ক এরকম পড়বে, এখানে কিন্তু দিক নির্দেশ করাই আছে যে টালা পার্ক প্রত্যয় যে পুজো কমিটি তারা কিন্তু অলরেডি দিক নির্দেশ করে দিয়েছে, তো তার জন্য সমস্যা হবে না। বেলগাছিয়া মেট্রো স্টেশন থেকে কিন্তু এই দিক নির্দেশ অনুযায়ী এলেই তোমরা অনায়াসে চলে আসতে পারবে টালা পার্ক প্রত্যয়। বন্ধুরা এখানে কিন্তু একটা গেট করা আছে, এটা কিন্তু এক্সিট গেট। তো আমাদের কিন্তু আরো সামনে যেতে হবে। এখানে অলরেডি দিক নির্দেশ করা করা আছে। এখানে যে এসবিআই এটিএমটা আছে তার থেকেও আরো কিন্তু সামনে যেতে হবে। এখানে একটা মাঠ পড়বে, টালা পার্ক প্রত্যয়ের মাঠ। তো সেই মাঠের পাশে এরকম আরো মানে এরকম তীর চিহ্ন দেওয়া আছে, যেখানে আরো একটু সামনে যেতে হবে, তারপরেই বাঁ দিক দিয়ে এন্ট্রি করতে হবে। তো বন্ধুরা আমি অলরেডি চলে এসেছি টালা পার্ক প্রত্যয়ের মেইন গেটের সামনে। এটাই হলো টালা পার্ক প্রত্যয়ের মেইন গেট। তো এখান দিয়ে এন্ট্রি করতে হবে। আর তোমাদের দেখাচ্ছি গেটটা কেমন করে করা হয়েছে। এটাই হচ্ছে টালা পার্ক প্রত্যয়ের যে মেইন গেট, সেটাই হলো এটা। এখানে কিন্তু ডিসপ্লে লাগানো আছে পরপর। আর তোমাদের দেখাবো, সামনের দিকে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর তোমাদের দেখাবো যে টালা পার্ক প্রত্যয় কিভাবে সেজে উঠেছে। তো দেখতে পাচ্ছ খুব জাঁকজমকপূর্ণ ভাবে সেজে উঠেছে টালা পার্ক প্রত্যয়। তো আমি আস্তে আস্তে এই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের স্টল বসেছে, ছোট ছোট স্টল বসেছে। আর এইখানে কিন্তু এই যে বিভিন্ন রকমের এই থিম আকারে এখানে বসার জায়গা করা হয়েছে। তো এখান থেকে কিন্তু খুব সুন্দর লাগছে। এই আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি টালা পার্ক প্রত্যয় প্যান্ডেলের দিকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এখন অলরেডি মিউজিক চলছে, অলরেডি মিউজিক চলছে টালা পার্ক প্রত্যয়ের। আর এখান দিয়েই আস্তে আস্তে এখানে বাঁশের ব্যারিকেড রয়েছে, দুটো ব্যারিকেড রয়েছে, একটা সম্ভবত ভিআইপির জন্য আর একটা নর্মাল সাধারণ লোকের জন্য। তো দুটো ভিতরে এন্ট্রি করার দুটো বাঁশের রেলিং করা আছে এখানে। তো আস্তে আস্তে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি। আর তোমাদেরকে মণ্ডপ এবং প্যান্ডেল।
কতটা হয়েছে সেটাও তোমাদের দেখাবো। তো বুঝতেই পারছো খুব সুন্দর করে খুব সুন্দরভাবে সেজে উঠেছে টালা পার্ক প্রত্যয়। তো এখানে বিভিন্ন জায়গায় এখানে যে এলইডি এলইডি কিন্তু অনেকগুলো এলইডি এখানে লাগানো হয়েছে, অনেকগুলো এলইডি এখানে লাগানো হয়েছে পরপর ভাবে। আর এটাই এটাই হচ্ছে মাঠ, এখান থেকে প্যান্ডেলটা দেখা যাচ্ছে। আর আস্তে আরেকটু আর সামনে এগোলেই এই সামনে আরেকটু এগিয়ে বাঁ দিকে যেতে হবে। বুঝতেই পারছো তো কতটা সুন্দরভাবে খুব জাঁকজমকপূর্ণভাবে সেজে উঠেছে টালা পার্ক প্রত্যয়। তো এখানে দেখতে পাচ্ছি এখানেও একটা এরকম স্টেজের মতো করা হয়েছে। এই স্টেজে সম্ভবত কিছু ডিসপ্লে করা থাকবে। আর এইদিকে এই যে লোহার রেলিং করা হয়েছে এখানে এই ঢোকার জন্য। এর আগে ছিল বাঁশের রেলিং, তারপর থেকে লোহার রেলিং শুরু হয়ে গেল। আর এই বাঁ দিক দিয়ে যেতে এখানেও অনেকগুলো ডিসপ্লে রয়েছে, এই এলইডি রয়েছে যেগুলোতে অ্যাডভার্টাইজমেন্ট চলছে এবং কিছু যে মিউজিক বা থিম সং যদি কিছু থাকে সেইগুলো চলবে। আর আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি এই যে প্যান্ডেল, পুজো প্যান্ডেলের দিকে। তো দেখতে পাচ্ছ একদম দুপাশে প্যান্ডেলের মানে দুপাশেই খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। তো বন্ধুরা এখনো কাঠের কিছু কাজ এখনো চলছে এই দুপাশে, রাস্তার দুপাশে এই প্যান্ডেলকে সুসজ্জিত করে সাজানোর জন্য। প্যান্ডেলের দুপাশে যে রাস্তা, মানে প্যান্ডেল পাশে যে রাস্তা আছে সেটা কিন্তু সুন্দর করে সাজানোর জন্য এইখানে এই যে বাঁশের কিছু স্ট্রাকচার এখানে করা হচ্ছে। আর এইদিকে এই যে এখানে একটা ডিসপ্লে, এখানে কিছু প্রদর্শিত থাকবে, এখানে কিছু জিনিস কাপ বা অন্য কিছু যেগুলো অ্যাচিভমেন্ট আছে টালা পার্ক প্রত্যয় সেগুলো এখানে প্রদর্শিত থাকবে। আর এখানে ওই যে এখানেও হয়তো বসার মানে যারা কমিটির লোক আছে বা প্রশাসন আছে তারা হয়তো এখানে বসবে। এখানে লেখা আছে দু হাজার পঁচিশ টালা পার্ক প্রত্যয়ের শতবর্ষ, তার মানে নেক্সট ইয়ারে শতবর্ষ পালিত হবে টালা পার্ক প্রত্যয়ের। আর এবারের থিম হচ্ছে বিহীন। তো এখানে ডিসপ্লেতে সেটা মানে দেখা যাচ্ছে। আর এখান থেকে এন্ট্রিটা এখান থেকে শুরু হবে টালা পার্ক প্রত্যয়ের। এখানে এই যে গেট করা হয়েছে, এখান থেকেই এন্ট্রিটা হবে। এখানে গেট করা হয়েছে, এখান দিয়ে একটা সাইড দিয়ে বা সাইড দিয়ে এন্ট্রি হবে, আর ডান সাইড দিয়ে হয়তো এক্সিট হবে না, না না এক্সিট হবে অন্য সাইড দিয়ে। এটা হয়তো দুটো সাইড পার্ট করা হয়েছে, একটা ভিআইপি আর একটা নন ভিআইপিদের জন্য, সেরকম হবে। আর এক্সিটটা সম্ভবত ওই সাইড দিয়ে হবে। তো বুঝতেই পারছো কতটা সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে এই প্যান্ডেলটা। এখন ভিতরে এন্ট্রি দিচ্ছে না, আর একটু জানবো যে কবে ইনোগ্রেশন হবে। এখানে এই যে টালা পার্ক প্রত্যয়ের এখানে লেখা আছে থিমটা কি, বিহীন the void. তো এখানে কিছু তার সম্পর্কিত লেখাও রয়েছে প্যান্ডেল সম্পর্কিত।
R welcome to UNESCO যে কালচারাল হেরিটেজ Durgapujo, তারই এখানে এই প্ল্যাকার্ডটা দেওয়া আছে। তো বন্ধুরা, এই পুজোটা কিন্তু এখন মানে প্রিভিউ শো চলছে। তার মানে হলো যে প্রিভিউ প্রিভিউ এর আন্ডারে কিছু পুজো প্যান্ডেল রয়েছে, যারা প্রিভিউ এর টিকিট কেটেছো, মানে যারা প্রিভিউ টিকিট কেটেছে তারাই একমাত্র এখন ভিতরে যেতে পারবে। আর নাহলে সর্বসাধারণ বা জনসাধারণের জন্য যে এন্ট্রিটা রয়েছে সেটা কিন্তু পাঁচ তারিখ থেকে পাঁচ তারিখ থেকে সর্বসাধারণের জন্য এন্ট্রি রয়েছে। কিন্তু তার আগে এখন যেটা চলছে সেটা প্রিভিউ চলছে। তো আমি তোমাদের দেখাবো, বাইরে থেকে দেখাবো যতটা দেখানো সম্ভব যে বাইরে থেকে কেমন টালা পার্ক প্রত্যয়টা সেজে উঠেছে। তো দেখতে পাচ্ছি এইখানে Tala Park Prattoy dot com, এখানে ওয়েবসাইটটা এরকম সুন্দর করে মানে দেওয়া আছে। আর এখান দিয়ে যদি সামনের দিকে আরো এগিয়ে যাওয়া হয় তাহলে দেখতে পাবো যে এখানে বিভিন্ন সুন্দর সুন্দর কাজ রয়েছে অ্যাকচুয়ালি। আর পুরোটাই এখানে এই যে যে শিটটা দেখতে পাচ্ছি এটা কিন্তু মেটাল শিট, মেটাল শিট দিয়ে ঘেরা রয়েছে পুরো প্যান্ডেল চত্বরটা। আর এই মেটাল দিয়ে ঘিরে রয়েছে। আর তার উপরে এই যে ডিজাইন, এই ডিজাইন ভিতরেও আছে, তো সেই ডিজাইনগুলো এখানে রয়েছে। আর এখানে যে সুন্দর লাগছে আর কি দেখতে, যে এইগুলো একটা মানে সবকিছুই মেটালের কাঠামো দিয়ে, মানে পুরো যে স্ট্রাকচারটা করা হয়েছে সমস্ত কিছুই মেটালের স্ট্রাকচার। এখানে যাই দেখতে পাচ্ছি সব মেটালের, মানে পুরো প্যান্ডেল চারপাশটা পুরোটাই মেটাল দিয়ে ঘেরা। তো বাঁশের কাজও রয়েছে, কিন্তু মেটালের কাজ এখান দিয়ে বেশি রয়েছে, ভিতরে রয়েছে বাঁশের কাজ। তো এখানেও একটা মানে গেটের মতো, এখানে সিঁড়ির মতো রয়েছে। তো এটা সাধারণত মানে এই যে যে গেটটা রয়েছে এখানে লেখা রয়েছে বিহীন the void. তো এইগুলো কিন্তু এখনো কাজ চলছে, মানে কাজ এখনো অনেকটা, মানে এখানে যে রং হয়তো সম্ভবত এখানে আরো অনেক কিছু করা হচ্ছে, যেগুলো তার জন্যই আর কি কাজটাও চলছে। আর পাঁচ তারিখ থেকে তো সর্বসাধারণের জন্য খুলে যাবে এই, মানে সবাই আসতে পারবে এখানে। তো সেটাই আর কি। আর এখানে টালা পার্ক প্রত্যয়ের সঙ্গে মানে যারা আর কি এই যুক্ত রয়েছে যেসব কমিটি মেম্বার, তাদের ছবিগুলো এখানে রয়েছে। ছবিগুলো আরো ভালো করে ফুটে উঠবে। তো এখানে সেই ছবিগুলো এখানে টানানো রয়েছে। তো ছবিগুলো আবছা আবছা এসছে, কিন্তু এই ছবিগুলো ফুটে উঠবে যখন এইগুলোর উপরে আরো মানে ডেভেলপ করা হবে এই ছবিগুলো, তখন আরো ফুটে উঠবে। এখানে একটা বড় ডিসপ্লে এখানে রয়েছে।
আর পুরো যে যদি কাঠামোটা দেখাই এই দিক থেকে, তাহলে দেখতে পাচ্ছ যে এইখানে এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু এরকম সুন্দর করে এরকম শেপ করা রয়েছে। আর এখানে বাঁশের, মানে বাঁশের বলছি, এখানে মেটালের যা কিছু কাজ হচ্ছে সমস্ত কিছু মেটালের। তো এখানে এখনো অনেক কিছু কাজ বাকি রয়েছে। এখানে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ তো হয়েই গেছে, তাও সামান্য কিছু কাজ বাকি আছে এখন, সেইগুলোই এখন করা চলছে। পাঁচ তারিখ থেকে এখানে এই যে পুজো প্যান্ডেলটা রয়েছে, এটা পাঁচ তারিখ থেকে মানে ভিতরে প্রবেশ করার জনসাধারণের জন্য অনুমতি রয়েছে। তো তার জন্য মানে এই পুজো প্যান্ডেলটা দেখতে গেলে পাঁচ তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে, তারপরেই সর্বসাধারণের জন্য খুলে যাবে এই পুজো প্যান্ডেলটা। আর তোমাদেরকে দেখালাম যে এইখান থেকে যে বাইরে থেকে যেটা ভিউটা আছে সেটাই তোমাদের দেখালাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো টাটা।